হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে একটা রডের রিভিউ করব। তার আগে ছোট্ট কয়েকটা কথা বলি। ভিডিও অনেকদিন পর আসলো, এটার কারণ মূলত দুইটা। এক নাম্বার হচ্ছে যে মার্কেটে নতুন প্রোডাক্টগুলো খুব কম আসছিল, আর যেগুলো আসছিল সেগুলোর কোয়ালিটি নিয়ে আমি খুব একটা হ্যাপি ছিলাম না। আমি নিজে যেটা ব্যবহার করি, নিজের কাছে যেটা ভালো লাগে সেটার ভালো মন্দ এক্সপিরিয়েন্সে আপনাদের সাথে তুলে ধরি বা আপনাদের সাথে শেয়ার করি। তো এই কারণে আর কি বেশ কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই। তবে ফাইনালি একটা নতুন প্রোডাক্ট, খুব আকর্ষণীয় একটা প্রোডাক্ট আমি পেয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি, ভিডিওটার রিভিউ করি। তো আজকে আমি রিভিউ করব একটা ফিশিং রড, যেটার দাম, এটার দাম হচ্ছে মানে খুবই আকর্ষণীয়। এটার দাম হচ্ছে মাত্র 1300 টাকা। রাইট, আপনারা 10 ফিটের একটা রড পাচ্ছেন মাত্র 1300 টাকায়। তো ভাবলাম এই রডটা আমি নিজে কিনেছি, নিজে ব্যবহার করছি, তো সেই হিসাবে আজকে এই রিভিউ ভিডিওটা আমি আজকে আপনার সাথে শেয়ার করছি। সো এই রডের ভালো মন্দ, কোন কোন দিক আমার ভালো লেগেছে, কোন কোন দিক আমার খারাপ লেগেছে, সবকিছুই আমি আপনার সাথে আজকে শেয়ার করব। সো আমি ফাহাবির, আপনারা দেখছেন ফিশিং উইথ ফাহাবির। চলুন শুরু করা যাক। রডটি আমি সংগ্রহ করেছি ফিশবঙ্গ দোকান থেকে। ডিসক্রিপশন বক্সে ফিশবঙ্গের লোকেশন, ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা রডটি কিনতে চান তারা ফিশবঙ্গর কাছ থেকে রডটি পারচেস করতে পারবেন। রডটা বেসিক্যালি একটা চাইনিজ রড। এই ব্র্যান্ডের নাম হচ্ছে yuzhilo. Yuzhilo এটা হচ্ছে যে 10 ফুটের একটা রড, টু পার্টের একটা 10 ফুটের রড। আচ্ছা, 1200 বা 1000 বা 1300 টাকার মধ্যে আপনারা আগে কি কি অপশন পাইতেন? প্রথম অপশন হচ্ছে একটা টেলিস্কোপিক রড। টেলিস্কোপিক রডের সুবিধা আর অসুবিধা কি? সেটা হচ্ছে যে সবচেয়ে বড় সুবিধা এটা সহজে বহন করা যায়, আর সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এগুলো খুব একটা কিন্তু মানে up to the mark hardy হয় না। তো লাড্ডু খেলা বা বিভিন্ন বড় বড় যদি আপনি টোপ ফেলতে চান সেক্ষেত্রে কিন্তু রডগুলো অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন না ব্যবহার করতে। দ্বিতীয় একটা অপশন কি? দ্বিতীয় একটা অপশন হচ্ছে সলিড গ্লাস ফাইবার। এটাও আমি ব্যবহার করি, সলিড গ্লাস ফাইবার। কিন্তু সলিড গ্লাস ফাইবারের ব্যাপারটা হচ্ছে এটা একটু ভারী হয় এই রডগুলো, তো অনেকক্ষণ দীর্ঘ সময় আসলে ধরে নিয়ে বসে রাখা যায় না। বাট সেখান থেকে মাত্র 1000 থেকে 1500 টাকার মধ্যে মাত্র, মানে এই রডটার দাম তো মাত্র 1300 টাকায়। 1300 টাকায় একটা carbon rod plus 2 part rod, মানে খুবই জোস একটা ডিল অফার করতেছে আপনাদেরকে। দ্বিতীয়ত এই রডের যে ডিজাইনটা হচ্ছে যে পুরাপুরি shimano অ্যালিভিও যে রডটা আছে সেটার মতো, কিন্তু দুঃখের বিষয় বা মজার বিষয় এটা যে অ্যালিভিও রড যেগুলো বর্তমানে বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় 1800, 2000, 2200 টাকা, সেগুলো সবই নকল, তো ডুপ্লিকেট রড। সো আমি যদি 1300 টাকায় ওদের থেকে ভালো বা বেটার কোয়ালিটি পাই, তাহলে আমি এই রডটা কেন নেবো না বলেন? সো সেই দিক থেকে আমার কাছে মনে হয়েছে এই রডটা খুবই জোস। এই রডের যে রিং গাইডগুলো সিরামিক বা নর্মাল যে টিপিক্যাল রডগুলোর মতোই এই রিং গাইডগুলো, তবে রডটা খুব শক্তপোক্ত। আমার যে বেশ কয়েকদিন আমি ব্যবহার করেছি, বেশ কয়েকদিনের ব্যবহারে আমার কাছে খুব ভালো মনে হয়েছে এবং এই রডটা খুব সুন্দর বাঁকাও হয়, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ইয়া হচ্ছে, ফ্লেক্সিবল। আর এটা হইতেছে যে এটা first action rod. So first action রডের যে সুবিধাগুলো সবকিছুই আপনি পাবেন। এটার যে লুর ওয়েট ব্যাপারগুলো কি, এখানে যে ইনফরমেশনগুলো লেখা থাকে এগুলো কিন্তু 100% অ্যাকুরেট ইনফরমেশন হয় না, কারণ আমি ফার্স্টে বলেছি এটা একটা চাইনিজ ব্র্যান্ডের রড। সো নর্মালি আমি যদি যে যে এক্সপিরিয়েন্স করছি সেটা যদি বলি, সে আপনি হচ্ছে যে 200 থেকে 250 গ্রামের যে লাড্ডু অনায়াসে থ্রো করতে পারবেন, অনেক দূরে থ্রো করতে পারবেন এবং টু পার্টের রডগুলো দিয়ে মাছ ওঠানো, মানে একটা কনফিডেন্স আসে যে আপনি যখন হিট করতেছেন আপনি কনফিডেন্স পাচ্ছেন যে আপনি এই রডটা দিয়ে নর্মালি যে কোনো সাইজেরই মাছ খুব ইজিলি টেনে তুলতে পারবেন। বা যখন আপনার হচ্ছে যে মাচার কাছে মাছটা চলে আসবে, নর্মালি যেটা হয় টেলিস্কোপিক যে রডগুলো থাকে রডগুলোর টিপগুলো কিন্তু অনেকটা বাঁকা হয়ে যায়। আমি যদি দেখাই যে অনেকটা বাঁকা হয়ে যায়, সো এখান থেকে হয় কি ভেঙে যাওয়ার যে সম্ভাবনাটা থাকে, বাট আপনি টু পার্ট রডে কিন্তু এই সম্ভাবনাগুলো নাই। সো সেদিক থেকে এটা একটা সলিড মানে রড। আর এটার যে দাম ভাই, দামের সাথে সামঞ্জস্য করলে এটা one of the best rod বর্তমানে। এটার যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা হচ্ছে যে ফোম হ্যান্ডেল, এবং এই যে কালারটা এটা হচ্ছে নুট কালারের একটা ফোম হ্যান্ডেল। তবে এটার একটা অসুবিধা যেটা আমার কাছে খারাপ লেগেছে সেটা হইতেছে কালারে দেখা গেছে যে সহজে ময়লা পড়ে যাবে। তো এটার জন্য আপনাদের কাছে একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে কালো কালার কস্টিপ দিয়ে আপনারা ব্ল্যাক টেপ দিয়ে আপনারা মুড়ে রাখতে পারেন, অথবা অল্প টাকায় রড গ্রিপ পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন, তাহলে এইটা ময়লা হবে না বা আপনারা মানে ময়লা না হয় দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটার যে রিল হোল্ডারটা ভালো, প্লাস্টিকের কোয়ালিটিটা আমার কাছে ভালো লেগেছে। যে কোনো রিল আপনারা এখানে অ্যাটাচ করতে পারবেন এবং খুব শক্তপোক্তভাবে রিলটা কিন্তু অ্যাটাচ হয়ে যায়। সো ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে রডটা খুবই জোস, খুবই চমৎকার, কালারটাও খুব জোস। যদিও এটার আমি একটা কালার ভ্যারিয়েন্টই মার্কেটে অ্যাভেলেবল পেয়েছি, জানি না আরও কোনো কালার ভ্যারিয়েন্ট আসবে কিনা। সো আমার কাছে ব্লু এবং এই যে অ্যাশ কালারের যে শেডটা, এই ডিজাইনটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। কালার প্রিফারেন্স সম্পূর্ণটাই আপনাদের নিজস্ব মতামত, নিজস্ব অভিমত। তো আমার কাছে মনে হয় না যে এই রডটা নিলে আসলে আপনার কালার কারোই খারাপ লাগবে, কারণ এই কালারটা আসলেও জোস। আর হ্যাঁ, সাইজ, এটা কিন্তু একটা সাইজে আমি পেয়েছি 10 ফুট। এটার আর কোনো সাইজ আছে কিনা আমি জানি না, তবে আমি ফিশবঙ্গকে জিজ্ঞেস করেছিলাম, আমাদের ফিশবঙ্গের অনার গাজী ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে এটার আর কোনো সাইজ আছে কিনা। তো উনি বলেছিলেন ওনার কাছে বর্তমানে শুধুমাত্র 10 ফুটের রডের সাইজটাই অ্যাভেলেবল আছে। তো যারা 10 ফুটের রড কিনতে চান তারা কিন্তু নিশ্চিন্তে এই রডটা নিতে পারেন। সো এবার আসি কনক্লুশন, এইটা রডটা কারা নিবেন কারা নিবেন না। যারা নতুন শিকারী আছেন বা একটা রড খুঁজছেন, আপনাদের budget 2000 টাকার মধ্যে একটা ভালো রড খুঁজতেছেন, তাদের জন্য এটা হইতে পারে খুব একটা আদর্শ অপশন। আর আপনি যদি মনে করেন যে না, আমার আসলে টু পার্ট দিয়ে হবে না, আমার তো ক্যারি করতে হয়, সো ছোটোখাটো একটা মানে টেলিস্কোপিক রডের আমার দরকার, কারণ আমার ক্যারি করতে ইজি হয়, তারা টেলিস্কোপিক নিতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি গ্লাস ফাইবার কিনবো, বেশ কিছু গ্লাস ফাইবার এই রেটে অনেক পাওয়া যায়। তবে আপনার যদি 2000 থেকে 2500 টাকার budget আপনি করে থাকেন, আমার মনে হয় যে মাত্র 1300 টাকা দিয়ে রডটা একবার আপনি ব্যবহার করে দেখতে পারেন। কারণ বর্তমান বাজারে যেগুলো রড ওই 2000, 1800, 2000 টাকার মধ্যে আছে, ওগুলো রডের থেকে এটা যথেষ্ট ভালো কোয়ালিটি। যতগুলো দেখেছি আমি কোয়ালিটি ওয়াইজ খুবই ভালো, রিংগুলো, গাইডগুলো ভালো, আর তারপরে হচ্ছে যে এটার যে সলিড যে ফিলটা, এটা আসলে খুবই জোর। সো মাছ খেলার সময় আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আর রডের ব্যাপারে অন্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, বা কোনো রডের রিভিউ বা কোনো রিলের রিভিউ চাইলে আপনারা আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেইটা যদি আমার মার্কেটে অ্যাভেলেবল থাকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রিভিউতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।